জানাজার সালাতে শুধু ডান দিকে সালাম, বাম দিকে নয়, একটু আলোচনা প্লিজ। জানাজার নামাজে ডান দিকে সালাম দেওয়া সম্পর্কেও হাদিস আছে, আবার ডান বাম দুই দিকেই সালাম দেওয়া সম্পর্কেও হাদিস আছে, এবং দুইটাই বিশুদ্ধ হাদিস। আমাদের দেশে দুই দিকে সালাম ফেরানোর হাদিসের উপর আমল হয়, আর এখানে একদিকে সালাম ফেরানোর উপর হাদিসের উপরে আমল হয়। এটা তো একটা ভালো যে আলহামদুলিল্লাহ আহ হজের ওসিলাতে দুই হাদিসের উপরে আমাদের আমল হয়ে যায়। কখনো একদিকে সালাম ফেরানোর উপর আমল করলাম, আর কখনো দেশে গেলে দুই হাদিসের উপরে দুই দিকে ফিরে সালাম ফিরে আমি আমল করলাম, তাহলে আমার সম্ভাবনা দুই দিক থেকে হলো। আহ হাদিসের ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক ক্ষেত্রে দেখা যায় একাধিক অপশন রাখা আছে, একাধিক অপশন রাখা আছে। বিশুদ্ধভাবে যদি বর্ণিত হয় তো অনেক ক্ষেত্রেই উভয় অপশনটাই গ্রহণযোগ্য হয়। এটা সেরকম একটা জিনিস। অতএব একদিকে সালাম ফিরালে যেমন হবে, দুই দিকে সালাম ফিরালেও জানাজা হবে। এটা নিয়ে আহ পেরেশান থাকার কোনো দরকার নেই। আমরা অনেকে হয়তো নতুন দেখছি, আমাদের কাছে হয়তো মনে হয় যে ব্যাপার কি একদিকে কেন, তো দুইটা অপশনই আছে এবং দুই দেশে দুইটা আমল আছে, দুইটাই ঠিক আছে।